দেখুন, আপনাদেরকে Live Proof দেখাচ্ছি আর্নিং এর। দেখুন, total earning one twenty seven point three zero dollar দেখতে পাচ্ছেন, টোটাল ডাউনলোড সেভেন্টি ফাইভ, ঠিক আছে। এখানে রেফারেল আর্নিং দেখুন থার্টি টু ডলার। তাহলে এখানে পুরো আর্নিং আমি কিন্তু শো করাচ্ছি আপনাদেরকে, one twenty seven point three zero dollar আমি আর্নিং করেছি এখান থেকে। আপনি কি অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে AI দিয়ে ছবি তৈরি করে মাসে কুড়ি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এর জন্য আপনার কোনো ক্যামেরা লাগবে না, ফটোশপ জানতেও হবে না, এমনকি কোনো ড্রয়িং স্কিলসও লাগবে না। শুধুমাত্র AI টুলস ব্যবহার করে প্রফেশনাল কোয়ালিটির ছবি তৈরি করবেন এবং সেগুলো একটি ওয়েবসাইটে বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবেন। এই কমপ্লিট গাইডে আমি আপনাদের দেখাবো কোন AI টুল দিয়ে আপনি ছবি তৈরি করবেন, কোন ধরনের ছবির ডিমান্ড বেশি, কি ওয়েবসাইটে সেটিকে বিক্রি করবেন, কিভাবে পেমেন্ট নেবেন এবং কিভাবে কনসিস্টেন্ট ইনকাম করবেন প্রত্যেক মাসে। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি জানি আপনাদের মধ্যে এখন অনেকেই AI নিয়ে খুব উৎসাহিত, তাই AI দিয়ে যদি সুন্দর ছবি তৈরি করে ভালো টাকা আয় করতে পারেন তাহলে কেমন হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে AI কে ব্যবহার করে আমরা ছবি বানাবো এবং সেইগুলোকে অনলাইনে বিক্রি করে কীভাবে টাকা ইনকাম করব। আর এই পুরো কাজটা হবে সম্পূর্ণ বিনামূল্যে। প্রথমে দেখিনি কীভাবে আমরা সুন্দর ছবি AI কে ইউজ করে তৈরি করব। সর্বপ্রথমে চলে আসবেন আপনাদের ব্রাউজারে, সেখানে গুগলে গিয়ে সার্চ করবেন Bing image creator. Bing image creator এটি লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে এই বিং এর নিজস্ব AI ইমেজ তৈরি করার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ক্লিক করে ঢুকবেন, এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন যেখানে আমরা ফ্রিতে ইমেজ বা ভিডিও তৈরি করতে পারবো। এই ইমেজ অপশনে আপনাকে থাকতে হবে। তার মধ্যে চলে আসবেন প্রম্পট লেখার জায়গাটা। এই প্রম্পট লেখার জায়গায় দেখবেন আমরা এখানে কিছু ওয়ার্ড লিখতে পারবো। তার তলায় মডেল রাখবেন ডালি থ্রি, অ্যাসপেক্ট রেশিও আপনি ওয়ান is to one রাখতে পারেন বা হরিজন্টাল রাখতে পারেন সেভেন is to four বা ভার্টিক্যাল রাখতে পারেন ফোর is to seven, এবং ইমেজ কোয়ান্টিটি সবসময় চারটেই রাখবেন, মানে আমরা যে প্রম্পট লিখবো তার থেকে চারটি করে ছবি জেনারেট হবে। দেখুন, তাহলে এবার আমরা একটা ইমেজ তৈরি করি। এই যে প্রম্পট বক্স আছে সেখানে একটা প্রম্পট লিখলাম, a majestic tiger sitting in a lush green jungle, highly detailed photorealistic golden hour light bokeh background ultra H D. এটি লেখার পরে দেখে নিন মডেল আছে ডালি থ্রি, অ্যাসপেক্ট রেশিও রেখেছি seven is to four, image quantity চারটে আছে। তাহলে এবার আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। তো এই প্রম্পটের উপর Bing A I engine image create করার জন্য শুরু হয়ে যাবে। তার মানে আমাদের AI ইমেজ এবার তৈরি হবে। সেই AI ইমেজ জেনারেট হতে একটু সময় লাগে, সেই সময়টুকু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর আমরা দেখতে পাবো চারটে আউটপুট, দেখতে পাচ্ছেন এই চারটে আউটপুট চলে এলো। যদি আমরা এই ছবিগুলোর উপর ক্লিক করি তাহলে দেখতে পাবো এটি আমাদের প্রথম ছবি। এই যে প্রম্পট আমরা দিয়েছিলাম সেই প্রম্পট অনুযায়ী এটি আমাদের প্রথম ছবি, এটি আমাদের দ্বিতীয় ছবি, এটি আমাদের তৃতীয় ছবি এবং এটি আমাদের চতুর্থ ছবি।
তার মানে ঠিক যেরকম আমি প্রম্পট দিয়েছিলাম, আমি যদি চেয়েছিলাম যেমন একদম সবুজ অরণ্যের ভেতরে একটি রয়্যাল বেঙ্গল টাইগার যেন বসে থাকে, আর সময়টা হবে হচ্ছে বিকেল বেলার সময়, যাতে সূর্যের সোনালী রং এই বাঘের উপর এসে পড়ে। ঠিক দেখুন সেরকম ভাবেই এআই আমাদের কিন্তু ইমেজ তৈরি করে দিয়েছে, যেগুলো আপনি সেল করতে পারবেন। তাই এইভাবে আপনাকে প্রত্যেকটা যে ছবি আপনি তৈরি করলেন সেগুলোকে এবারে সেভ করবেন। তার জন্য দেখুন এখানে ডাউনলোড বাটন আছে। ডাউনলোড বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ছবি দেখবেন ডাউনলোড হয়ে যাচ্ছে। ধরুন এই যে দ্বিতীয় ছবি, এটিকে ডাউনলোড করব, তাহলে দ্বিতীয় ছবিতে গেলাম, আবার ডাউনলোডে ক্লিক করবেন, দেখুন ডাউনলোড হয়ে গেল। তৃতীয় ছবিতে গেলাম, ডাউনলোডে ক্লিক করলাম, দেখুন ডাউনলোড হয়ে গেল। চতুর্থ ছবিতে গেলাম, ডাউনলোডে ক্লিক করলাম, দেখুন এটাও ডাউনলোড হয়ে গেল। তাহলে চারটে ছবি দেখুন ডাউনলোড করে নিলাম। এবারে চলে আসি কোন ওয়েবসাইটে গেলে আমরা আমাদের এআই দিয়ে জেনারেট করা ছবিকে বিক্রি করতে পারবো। সেই ওয়েবসাইটটি হলো শাটারস্টক। এই শাটারস্টক ওয়েবসাইট কিন্তু world popular website. Per day কিন্তু মিলিয়ন্স এর উপর ইউজাররা এই ওয়েবসাইটটাকে ভিজিট করে। অনেক লোক আসে এই ওয়েবসাইট থেকে ছবি বিনামূল্যে ডাউনলোড করতে, তেমন অনেক সংখ্যক লোক আসে যারা পয়সা দিয়ে টাকা দিয়ে ছবি কিনতে চায়। তাই আমাদেরকে চলে আসতে হবে শাটারস্টকে। এটি একটি বিশাল স্টক ফটোগ্রাফির প্ল্যাটফর্ম। এখানে আপনি আপনার এআই জেনারেটেড ছবিগুলো আপলোড করে প্রতি ডাউনলোড থেকে টাকা ইনকাম করতে পারবেন। শাটারস্টক ওয়েবসাইটে যেতে হলে চলে আসুন আপনার ব্রাউজারের গুগল ডট কম সার্চ ইঞ্জিনে। গুগল ডট কম এ লিখুন শাটারস্টক কন্ট্রিবিউটর। তাহলে গুগলে শাটারস্টক কন্ট্রিবিউটর লেখার পরে চলে আসুন এই প্রথম ওয়েবসাইটে। দেখুন শাটারস্টক কন্ট্রিবিউটরের পেজটা ওপেন হবে। সেখানে দেখতেই পাচ্ছেন যে সমস্ত ধাপগুলো লেখা আছে, যে ইমেজ কীভাবে আপলোড করতে হয়, গ্লোবাল কমিউনিটি বা কত টাকা এতদিন অবধি মানুষে এখান থেকে আয় করেছে, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আমাদের প্রথম কাজ হবে এখানে একটি ফ্রি অ্যাকাউন্ট সাইন আপ করা। তাহলে একদম ডান দিকের উপরের কোণে চলে আসবেন, টপ রাইট কর্নারে আছে সাইন আপ বাটন। এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে দেখুন এরকমই একটি create your free account page চলে আসবে। সেখানে আপনাকে আপনার ডিটেলস দিয়ে একটি ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার নাম, ইমেল আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পরে দেখবেন আপনার ইমেলে একটি ভেরিফিকেশন মেল যাবে। সেই ভেরিফিকেশন মেল প্রপারলি সাবমিট করার পরে আপনার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে আপনার এই পেজটি আসবে, সেটাকে বলা হয় অ্যাড্রেস স্পেসিফিকেশন পেজ। এখানে আপনার অ্যাড্রেস যেমন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, মেলিং অ্যাড্রেস, এইগুলো কিন্তু ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে নেক্সট স্টেপে যেতে হবে। তাই এখানে আপনার country, address line one, address line two, city, province, postal zip code আর মেলিং অ্যাড্রেস রাখবেন সেম অ্যাজ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস রেখে আপনাকে নেক্সট করতে হবে। সাবমিট করার পরে যে পেজটা আসবে সেটা হচ্ছে ট্যাক্স সেন্টার পেজ। এটিও কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এটিকে বলা হয় ট্যাক্স ফর্ম পেজ। এখানে আপনি যেহেতু ইউএস পার্সন না তাই করে দেবেন নো। এখানে দেবেন অ্যাজ ইন্ডিভিজুয়াল, যেহেতু আপনি বিজনেস ওনার না তাই দেবেন ইন্ডিভিজুয়াল।
দেন ক্লিক করবেন সাবমিট বাটনে। এবারে পরবর্তী যে পেজটিতে আসবে সেখানে আপনাকে কমপ্লিট করতে হবে আপনার ট্যাক্সের ফর্ম। সেখানে একবার দেখে নেবেন আপনার নাম প্রপারলি শো করছে কিনা, আবার কান্ট্রি একবার দিতে হবে, তাই ড্রপ ডাউনে গিয়ে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। অ্যাড্রেস অলরেডি দেওয়া আছে, বাদ বাকি সব দেওয়াই আছে, বাকি কিছু আর আপনাকে ফিল আপ না করলেও হবে, ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। তাহলে পুরোপুরি ট্যাক্স ফর্মটা ফিল আপ হয়ে যাবার পরে একবার রিভিউ করে নেবেন, তারপর এই রিভিউ অ্যান্ড সাইন বাটনে ক্লিক করবেন। আপনাকে আর একবার শো করা হবে ফর্মটা, পুরো ফর্মটা একবার দেখে নেবেন যেগুলো ফিল আপ করেছেন। এখানে আপনার ফুল নেম প্রোভাইড করবেন অ্যাজ ডিজিটাল সিগনেচার, নিয়ে সাবমিটে ক্লিক করার পরে দেখবেন welcome to Shutterstock বলে আপনাকে আপনার কন্ট্রিবিউটর পেজ ক্রিয়েট হয়ে যাবে। সাকসেসফুলি সমস্ত ফর্ম সাবমিট হওয়ার পরে আপনার শাটারস্টক কন্ট্রিবিউটর ওয়েব পেজ দেখবেন ওপেন হয়ে যাবে। এবার আপনার কাছে এখন একদম ডান দিকে আপনার অ্যাকাউন্ট অপশনটা শো হবে। ক্লিক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন আছে। সেখানেই ডান দিকে একদম উপরের দিকে আপলোড বাটন পাবেন। সেই আপলোড বাটনে ক্লিক করে আপনাকে আপনার ফটো আপলোড করতে হবে। আপলোড বাটনে ক্লিক করার পর দেখবেন আমাদেরকে আমাদের ফটো আপলোড করার জায়গা বা স্ক্রিনটা চলে এসেছে। এখানে বলে দিচ্ছে যে images must be dot E P S or J P G format. তাহলে এখান থেকে আমরা আপলোড অ্যাসেট যে বাটনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে মাই কম্পিউটারের পেজ ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি ফাইল ব্রাউজ করতে পারবেন। যে রিসেন্টলি ফটোগুলো এআই দিয়ে জেনারেট করেছেন সেইগুলোকে সিলেক্ট করবেন আর ওপেন করবেন। দেখুন যেগুলো আমি এখনই এআই দিয়ে তৈরি করলাম সেই এআই দিয়ে তৈরি করা চারটে ফটোই আমি এখানে আপলোড করলাম। Bing AI দিয়ে তৈরি করা ফটোগুলো আমরা একে একে আপলোড করে দিলাম, আর সেই আপলোড করা ফটোগুলো আমাদেরকে কিন্তু দেখিয়ে দেবে এখানে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা ফটোয় আপনাকে কিছু ডিটেলস পুট করতে হবে। যেমন এখানে কিছু ডেসক্রিপশন কিওয়ার্ডস আপনাকে পুট করতে হবে। আপনার ছবিটি আলটিমেটলি কি জিনিসকে ব্যাখ্যা করছে সেটি আপনি ডেসক্রিপশনে দেবেন, ক্যাটাগরিতে দেবেন যে ছবিটাতে কি আছে। যেমন এখানে আমি ডেসক্রিপশনে যেমন দিয়েছি tiger sits on lush rainy forest at afternoon time. Category ওয়ানে দিলাম animals and wild life, category two তে দিলাম নেচার রিলেটেড ফটো, কিওয়ার্ডস এ আমি কিছু সাতটা ইউনিক কিওয়ার্ড দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা ডেসক্রিপশন ফিল আপ করার পরে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে প্রত্যেকটি ছবির জন্য। তাহলে এইভাবে আমি একটি ছবি দেখালাম, আপনি আপনার বাকি ছবিগুলোর জন্য description, category one, category two আর কিওয়ার্ডস কিছু দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করবেন। তাহলে প্রত্যেকটি ছবির জন্য এই সেম যে স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো রিপিটেশন করবেন, আর প্রত্যেকটি ছবি কিন্তু আপনার সাকসেসফুলি আপলোড হয়ে যাবে আর পোর্টফোলিওতে জমা হবে। এখান থেকে আপনি আর্নিং সেকশনে গিয়ে দেখতে পাবেন যে আর্নিং কত হচ্ছে। আপাতত আমার আর্নিং যেহেতু এখন জিরো আছে, সবেমাত্র আপলোড করেছি, তাই এখন আর্নিং জিরো দেখাচ্ছে। আপনার প্রত্যেকটি ফটো আপলোড করার পরে আপনার পোর্টফোলিওতে চেষ্টা করবেন একশো বা দুশো বা পাঁচশোটার মতন ফটো হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু আপনার ফটো সেল হওয়া স্টার্ট হবে। আর যখন ফটো বিক্রি হবে তখন কিন্তু আপনি কত টাকা আর্নিং করছেন সেটা এই জায়গায় দেখিয়ে দেবে। তাহলে আশা করি আপনি বুঝতে পারলেন যে আপনার ফটো বিক্রি হয়ে গেলে, মানে কোনো ইউজার যখন আপনার ফটো কিনে নেবে তখন আপনার এই আর্নিং সেকশনে সেই টাকাটা দেখাবে যে কত টাকা আপনি গেইন করলেন।
যখন আপনার আর্নিং মোটামুটি কিছুটা ভালো হয়ে যাবে, যেমন ফিফটি ডলার বা হান্ড্রেড ডলারের মতন যখন আপনার টাকা জমে যাবে, তখন কিন্তু আপনি সেই টাকাকে উইথড্র করতে পারবেন। শাটারস্টকের জন্য থার্টি ফাইভ ডলার হয়ে গেলেই কিন্তু টাকা উইথড্র করতে পারবো, ঠিক আছে? তাই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি আপনার থার্টি ফাইভ ডলার কমপ্লিট হয় তারপর আপনি পে আউট করে নিতে পারবেন। আপনি পে আউট করার সময় স্ক্রিল বা পায়োনিয়ার বা পেপাল এই অ্যাকাউন্টগুলো থেকে আপনার টাকা উইথড্র করে নিতে পারবেন, আর সেইগুলো সরাসরি চলে আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এবারে বলি আপনি প্রত্যেক মাসে মানে মান্থলি কত টাকা প্যাসিভ ইনকাম করতে পারবেন। ধরুন আপনি অনেকগুলো ছবি আপলোড করেছেন, প্রতিদিন দশটা বা কুড়িটা যদি ইমেজ আপলোড করেন এইভাবে, তাহলে আপনার প্রথম মাসে কিন্তু অনেকগুলো ছবি আপলোড হয়ে যাবে। আর দ্বিতীয় মাস থেকে কিন্তু সপ্তাহে যদি পঞ্চাশটা বা একশোটাও ছবি যদি আপলোড করেন, তাহলে আপনার পোর্টফোলিওতে কিন্তু হাজারটা ইমেজের উপর জমা হয়ে যাবে। তাহলে হাজারটা ইমেজ যদি আপনার পোর্টফোলিওতে থাকে, ধরে নিন প্রতি মাসে অন এন অ্যাভারেজ দুশোটার মতন ডাউনলোড হয়, তাহলে আপনার হাজারটা ছবি থেকে যদি দুশোটা ডাউনলোড হয়, আমি ধরলাম প্রত্যেক ছবি থেকে আপনি গড়ে এক ডলার করে টাকা কামাচ্ছেন। তাহলে দুশোটা ছবি যদি আপনার সেল হয়, তাহলে আপনার কিন্তু দুশো ডলার থেকে তিনশো ডলারের কাছাকাছি ইনকাম হয়ে যাবে মাসেই। আর যখন আপনার ছবি আপলোড করতে করতে পাঁচ হাজারের মতন হয়ে যাবে, পোর্টফোলিওতে যদি পাঁচ হাজারের মতন ছবি জমা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মাস গেলে প্রায় হাজার থেকে দেড় হাজার খানা ডাউনলোড হবে। প্রতি ইমেজে যদি আমি ওয়ান ডলার করে ধরি, তাহলে আপনার প্রায় হাজার থেকে দেড় হাজার ডলার, এমনকি দু হাজার ডলারের মতনও ইনকাম কিন্তু পার মান্থ হবে। তার মানে দু হাজার ডলার মানে বুঝতেই পারছেন যে আমরা কিন্তু ভারতীয় মুদ্রায় অনেক টাকা কামাতে পারবো। হাজার ডলারের হিসাবে সেটি কিন্তু প্রায় আপনার আশি হাজার টাকার কাছাকাছি দাঁড়ায়, ঠিক আছে? তাহলে আশি হাজার থেকে এক লাখ টাকা কামানো খুবই সহজ ভাবে আমরা কিন্তু করতেই পারবো আমাদের AI ইমেজ জেনারেট করে।